এবার আমরা জামাত ইসলামকে দেখতে চাই।
আগামীতে আসলে অবশ্যই বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে।
জামায়াতকে আমি সাপোর্ট করি।
জামাত আসলে সবচেয়ে ভালো আর কি মুসলিম কান্ট্রি হিসাবে।
এই ইসলামী দল আসলে সর্বোচ্চ ভালো হয়।
ব্যক্তিগত মতামত জামাত ইসলাম আসলে ভালো হবে।
ইসলামী দল আসলে বেটার হবে বাংলাদেশের জন্য।
আপনি কি
এই জামাত আসলেই ভালো থাকবে বেশি। বিএনপি।
ইসলামী।
ইসলাম আসলে ভালো থাকতে পারে।
ইসলামী দলই ভালো।
আওয়ামী লীগ এলেই ভালো হবে। আওয়ামী লীগই দেশের জন্য ভালো উন্নয়ন করছে। এই দেশের উন্নয়ন এক ধারাবাহিকতায় একমাত্র আওয়ামী লীগ। এই দলটা এলেই ভালো হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নাই।
চাই ইসলামিক দলগুলোর ভিতরে যেমন একটা দল আসুক।
ইসলামিক খেলাফত এই হইলে ভালো হয়। জামাত ইসলাম আসলে ভালো হবে।
আর বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে আমার মনে হয় যে সাদা মুক্ত হবে বাংলাদেশটা।
আমি মনে করি যে যদি ইসলামী কোনো শাসন, কোরআনের শাসন আসে, তাহলে মনে হয় যে দেশে কোনো চাঁদা দেওয়া লাগবে না।
মনে করো অবশ্যই জামাত ইসলাম আসা দরকার।
ইসলামী কোনো দল আসলে তাইলে ভালো হবে।
ইসলাম।